गुरूर हूरा का तोड़ डाला लगा के माथे पे तिल खुदा ने, गुरूर हूरा का तोड़ डाला लगा के माथे पे तिल खुदा ने, जो काले रंग का गुलाम तेरा बिलाल आया कमाल आया, नबी का लब पर जो जिक्र है बेमिसाल आया कमाल आया। पढ़िए तू शाह खूबा तू जाने जाना, तू शाह खूबा तू जाने जाना, है চেহারা উম্মুল কিতাব তেরা। আমার পূর্বে আমাদের সেরে তাজ উলামায়ে কেরামদের মধ্যমণি একজন হযরতুল আল্লামা হযরত মৌলানা রেজাউল করিম জালালি হাফিজাহুল্লাহ একটা মেসেজ দিয়ে গিয়েছেন সবাইকে, সমাজকে পরিবর্তন করতে হলে সবার ঐক্যবদ্ধ প্রচেষ্টা লাগবে, ঠিক কিনা? যেমন শাহজালাল রহমতুল্লাহ আলাইহির নামে তৌহিদ কাফেলা যে গঠন করা হয়েছে, পুরা সিলেট ব্যাপী ইনশাআল্লাহ পুরা বাংলাদেশ ব্যাপী কার্যক্রম শুরু হবে। এখন আমরা তার রেজাল্ট দেখতে পাচ্ছি, অনেক অনৈতিক কাজ বন্ধ হয়ে গেছে, শাহপরান মাজার পবিত্র হয়ে গেছে, শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার এখন কোনো গান বাদ্য বাজে না, এখানে শুধু জিকিরের তেলাওয়াত, জিকির আর তেলাওয়াতের আওয়াজ শোনা যায়। এইরকম বাংলাদেশের প্রত্যেকটা কোনায় কোনায় ইসলামের হাওয়া ছড়িয়ে পড়ুক। কারা কারা চাই দেখে হাত উঠাই, হাত নামাবেন না, একটা মেসেজ দিয়ে যাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে নাত পড়ছি, দুরূদ শরীফ পড়ছি, ওয়াজ মাহফিলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাতের আলোচনা হচ্ছে, সব কিছু হচ্ছে। আরেকটা কাজ করা লাগবে, খতমে রসালাত, খতমে নবুয়তের কর্মী হিসাবে আজীবন কাজ করে যেতে হবে। কাদিয়ানিরা যে ফিতনা বাংলাদেশে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছে, মানুষের ঈমান হরণের চেষ্টা করছে, তার থেকে মানুষকে হেফাজত রাখতে হলে যা করা লাগে তাই করা লাগবে। পারবো তো ইনশাআল্লাহ? যদি কাদিয়ানির বিরুদ্ধে প্রথম সবাই উলামায়ে কেরামের নেতৃত্বে যদি জিহাদের ডাক আসে, আমরা পারবো তো ইনশাআল্লাহ শরীক হতে? কাদিয়ানীদের বিরুদ্ধে খতমে রিসালাতের সৈনিক হিসাবে যদি জান দিতে হয়, পারবো তো ইনশাআল্লাহ জান দিতে? আমাদের দাবি হচ্ছে শাহজালাল রহমতুল্লাহ আলাইহি তৌহিদ কাফেলা সহ তামাম যত মুসলমান আছেন বাংলাদেশে, আহলে সুন্নাত ওয়াল জামায়াতের আকীদার অন্তর্ভুক্ত যারা আছেন, সবাইকে নিয়ে একটাই দাবি জানাবো, যে সরকারি আসুক, যে সরকারি আসুক, আর দেরি মানি না, ভবিষ্যতে যেই সরকারি আসবে নির্বাচনের মাধ্যমে, তার প্রথম কাজ হবে কাদিয়ানীদেরকে বাংলাদেশে কাফের ঘোষণা করা। পারবো ইনশাআল্লাহ? এর দাবি এখন থেকে, এর দাবি বাস্তবায়নের জন্য কাজ করে যেতে হবে। এখন থেকে মিছিলে, মিটিংয়ে, তাকবীরের মাধ্যমে তাদের কাছে খবর পৌঁছাতে হবে যে বাংলাদেশের নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমান আহলে সুন্নাত ওয়াল জামায়াতের আকীদাধারী, কেউ কাদিয়ানীদেরকে মানে না। আর কাদিয়ানি যারা আছে, উলামায়ে কেরামের সর্বজন স্বীকৃত ফতোয়া হলো কাদিয়ানীরা কাফের, কাফের এবং কাফের। এই কাফের আমাদের মুখ পর্যন্ত গেলে হবে না, সংসদের মধ্যে আইনের মাধ্যমে বাস্তবায়ন হতে হবে। এই আওয়াজ, আপনার আওয়াজ ঠিক বেঠিকের আওয়াজ সংসদ পর্যন্ত পৌঁছাতে পারবেন ইনশাআল্লাহ। নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই, আখেরি নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। কাফের কাফের কাফের, কাদিয়ানি কাফের। যারা দাঁড়িয়ে আছেন আপনারা কি এই কথার সাথে একমত না? যদি একমত থাকেন দাঁড়িয়ে থেকে এই স্লোগানের সাথে শরীক হবেন। কাফের কাফের কাফের, কাদিয়ানি কাফের, লিল্লাহি তাকবীর। এই আওয়াজ যেন থাকে শেষ পর্যন্ত। দুইটা শব্দ পড়তে বলবো, না বান সাকি হ্যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত শ্রেষ্ঠ ছিলেন যেনার দুনিয়াতে আগমনের পূর্বে ওনার মতো কেউ ছিল না, ঠিক কি না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আজমতের বয়ান না বান সাকি হ্যায়। দুইটা শব্দ, দ্বিতীয় শব্দ না বান সকেগা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আখেরি পয়গম্বর, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার বয়ান। পারবো ইনশাআল্লাহ গাইতে দুইটা শব্দ? না বন সকি হ্যায় न बन सकेगा, न बन सकी है, न बन सकेगा, न बन सकी है। যাদের কষ্ট হয় গাইতে, যারা পারি না, উর্দু শব্দ মুখে আনতে পারি না, হয় অনেকের, আমিও প্রথম প্রথম পারতাম না, তাদের জন্য কথা হইল যদি আমি মুখ দিয়ে পারি না, আমি হাত দিয়ে ইশারা করে বলবো যে কাদিয়ানিরা তোমরা যা বলছো এটা সত্য নয়, আমার নবীর পরে আর কিয়ামত পর্যন্ত আর কোন নবী আসবেন না, আসবেন না, আসবেন না। হাত দিয়ে ইশারা করে হলে শরীক থাকবো এই আন্দোলনের সাথে ইনশাআল্লাহ। ন বন সকি হ্যায় ন বন সকেগা, ন বন সকি হ্যায় ন বন সকেগা, ন বন সকি হ্যায়। আরে দেখেন যুবক ভাই যারা আছেন, দেখেন বয়োবৃদ্ধ মানুষ পঞ্চাশ কদম হাঁটতে গেলে যিনি ক্লান্ত হয়ে যান, ওনার মতো মানুষরাও এই আন্দোলনের সাথে শরিক হয়েছেন। আহমদ শফি রাহিমাহুল্লাহ যখন মৃত্যুশয্যায়, তখন উনি বিছানা থেকে, হসপিটালের বিছানা থেকে তৎকালীন স্বৈরাচার শাসক হাসিনাকে বলেছিলেন, তোমার কাছে আর কিচ্ছু চাই না, একটা জিনিসই চাই যে কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করো। ওই হারামজাদি কাফের ঘোষণা করতে বাধ্য করে নাই। যদি আহমদ শফির মতো বৃদ্ধ মানুষেরা এই আন্দোলন করে যেতে পারেন, যদি আমার পাশে বসা মুরব্বীর মতো বৃদ্ধ মানুষের আন্দোলন করে যেতে পারেন, তাহলে আমরা তো টকবকে টকবকে রক্ত এখন মাখা আমাদের যারা যুবক আছি তারা পারবো না ইনশাআল্লাহ। এখন যৌবন যার, এখন যৌবন যার, যুদ্ধে যাওয়ার সময় তার, ঠিক কিনা? মনে করবেন কাদিয়ানির বিরুদ্ধে আমাদের যুদ্ধ চলমান, আর এই যুদ্ধের যুদ্ধ হিসাবে না বন সকি হ্যায় না বন সকেগা, এই দুইটা লাইন উঁচা আওয়াজে গাইবেন, গলা ভাঙলে ভাঙছে, পারবো ইনশাআল্লাহ। न बन सकी है न बन सकेगा, न बन सकी है।
न बन सकी है मिसाल तेरी, जवाब तेरा, तू शाह खूबा तू जाने जाना, तू शाह खूबा तू जाने जाना, है चेहरा उम्मुल किताब तेरा। उमर की जुर्रत पे जाऊं कुर्बा, थे कैसरो किसरा जिनसे लर्जा। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নাম শুনেছেন? হাত উঠান কারা কারা শুনেন নাই? সবাই শুনেছি তো? আমরা তাদের উত্তরসূরি একথা মনে আছে? আমরা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর উত্তরসূরি একথা মনে আছে সবার? শেষ, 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 এটাই শেষ। যদি মনে থাকে তাহলে মাঝখান থেকে একজন মুজাহিদ দাঁড়ান, উমর এই জজবা নিয়ে তাকবীরের স্লোগানে পুরো আকাশ পাতাল প্রকম্পিত হবে এমন একটা তাকবীর দেন, দাঁড়ান বিসমিল্লাহ। নাকি আমি বলবো?
নারে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, কাফের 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 কাফের, সংসদে আইন চাই,
নবীর পরে নবী নাই,
নবীর পরে নবী নাই। নারে তাকবীর।
उमर के जुर्रत पे जाऊं कुर्बान, थे जिनसे शैतान भी है लर्जा। उमर के आने से कुफ्र पर जो ज़वाल आया, कमाल आया, नबी का लब पर जो जिक्र है बेमिसाल आया। मुल लेंदी ना यूसुफ नू खुद आप ही विक जांदी, मुल लेंदी ना यूसुफ नू खुद आप ही विक जांदी। तक लेंदी जुलेखा जे, तक लेंदी तक लेंदी जुलेखा जे, तस्वीर मुहम्मद दी वो पढ़िए। न बन सकी है न बन सकी है न बन सकेगा, न बन सकी है न बन सकेगा, मिसाल तेरी जवाब तेरा, तू शाह खूबा तू जा। বিশ্বাসের মিছিলের একটি তারানা, একটি নজম সবাইকে নিয়ে ইনশা আল্লাহর স্লোগানে দেখিয়ে দেবো আমাদের ইমান জজবা ইনশাআল্লাহ। শাহজালাল রহমতুল্লাহ আলাইহির আদর্শ এখনও আমাদের মধ্যে জীবিত আছে, এটা প্রমাণ করে দেবো ইনশাআল্লাহ। পারবো ইনশাআল্লাহ?
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিহাদের মৌকায় মুরব্বী সাহাবী যারা, সাদা দাড়িওয়ালা সাহাবী যারা হাদিসের মধ্যে পাই, তাদেরকে দাড়ি কালো করা হইতো যাতে কাফেররা দেখে ভয় পায়। এখন তো এই সুযোগ নাই। আমরা এমন তাকবীর দেবো, এমন ইনশাআল্লাহর আওয়াজ দেবো যাতে এটা ভেদাভেদ ভেদ করা যায় না যে কে কে যুবক কে বৃদ্ধ। পারবো ইনশাআল্লাহ? সবাই যৌবন, সবাই যৌবন। এখানে জিহাদের ময়দানে যেরকম সবাই একসাথে এক কাতারে দাঁড়িয়ে কাফেরের মতো মোকাবেলা করেন, মনে করবেন আমরা এমন একটা জিহাদের ময়দানে থাকবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহর স্লোগানে পুরা এলাকা জানিয়ে দেবে, পুরা এলাকা জেনে যাবে, পুরা বাংলাদেশ জেনে যাবে যে সিলেটের মানুষ এখনও ওই রক্তেও ওই রক্ত বয় আমাদের সিলেটের প্রত্যেকটা মানুষের রগে রগে শাহজালাল মুজাররদি ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহিদের যেমন রক্ত বইতে পারবো ইনশাআল্লাহ। দুঃসময়ের ঝড় যাবে থেমে ইনশাআল্লাহ, সম্ভাবনার গান উঠবে বেজে, লাখো শহীদের খুন যাবে না বৃথা, ত্যাগেই আবার হবে মুক্তি আঁকা। দুঃসময়ের ঝড় যাবে থেমে ইনশাআল্লাহ, সম্ভাবনার গান উঠবে বেজে ইনশাআল্লাহ, লাখো শহীদের খুন যাবে না বৃথা ইনশাআল্লাহ, ত্যাগেই আবার হবে মুক্তি আঁকা। মৃত্যুকে কাছে টানো, লক্ষ্যের পানে ছোট চালাও নতুন মহড়া ইনশাআল্লাহ, হবে কুপকাত যত জুলুমাত, হাসবে আবার আমার প্রিয় বাংলা ইনশাআল্লাহ, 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 ইনশাআল্লাহ। ঝড় উঠুক উঠুক আবার বিশ্বাসী চেতনার ঝড়, দুমড়ে মুচড়ে যাক অবিশ্বাসীর হাঁক, কাপুক জালিম থর থর। ঝড় উঠুক উঠুক আবার বিশ্বাসী চেতনার ঝড়, দুমড়ে মুচড়ে যাক অবিশ্বাসীর হাঁক, কাপুক জালিম থর থর। ইনশাল্লাহ হবে কুপকাত যত জুলুমাত, হাসবে আবার আমার প্রিয় বাংলা ইনশাল্লাহ, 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 ইনশাল্লাহ। রক্তের নদী বয়ে আসবে বিজয়, রক্তের নদী বয়ে আসবে বিজয়, মুক্তির কথা গানে হাসবে হৃদয়। এখনই সময় নেব বদলা এবার, শহীদি তামান্নায় ছুটবো আবার। মৃত্যুকে কাছে টানো, লক্ষ্যের পানে ছোট চালাও নতুন মহড়া ইনশাল্লাহ হবে কুপকাত যত জুলুমাত, হাসবে আবার আমার প্রিয় বাংলা ইনশাল্লাহ, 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 ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, মারহাবা, জোরে সুরে একবার বলি মারহাবা।